সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, কাশ্মীরের পাহেলগামের জঙ্গি হামলার ঘটনা প্রায় এক সপ্তাহ অতিক্রান্ত, এখনও পর্যন্ত ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। সকলের একটাই দাবি, পাকিস্তানের বিরুদ্ধে কবে কঠোর পদক্ষেপ নেবে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার? যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে ঘোষণা করেছেন যে এই ঘটনার সঙ্গে যারা জড়িত তারা পৃথিবীর যেই প্রান্তেই থাক না কেন তাদেরকে ধরে এনে উচিত শিক্ষা দেওয়া হবে। ইতিমধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে ভারতের নিরাপত্তা রক্ষীদের তিন বাহিনীর প্রধানকে একেবারে খোলা পাওয়ার দিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু একটা প্রশ্নই উঠে গিয়েছে, কাশ্মীরের কোথায় লুকিয়ে রয়েছে এই দোষী জঙ্গিরা? অবশেষে নিজেকে বাঁচাতে BSF-কে সব বলে দিল স্থানীয় কাশ্মীরিরা। এবার ধরা পড়েই গেল জঙ্গি মুসা। BSF-এর হাতে এবং গোয়েন্দাদের হাতে জঙ্গি মুসাকে নিয়ে একেবারে চাঞ্চল্যকর তথ্য তুলে দিল স্থানীয়রা। আর এই তথ্য কেন্দ্রীয় গোয়েন্দাদের হাতে আসতেই একেবারে গোয়েন্দারা চমকে উঠেছেন। কে এই মুসা? কিভাবে এই জঙ্গি কার্যকলাপ চালিয়েছিল? কোথায় সে রয়েছে? একেবারে চাঞ্চল্যকর তথ্য BSF-এর হাতে। শুনুন দর্শক, নির্লজ্জ পাকিস্তানের কুকীর্তির পর্দাফাঁস। পাহেলগামের নির্বিচারে গুলি চালিয়ে যে জঙ্গিরা 26 জন নিরীহ পর্যটককে গুলি করে মারল, তাদের নেতাদের নামই হচ্ছে হামিস মুসা। পাক সেনার স্পেশাল ফোর্স SSG-র একজন প্রাক্তন কমান্ডো মুসা। এই তথ্য প্রকাশ্যে আসতেই আরও একবার প্রমাণ হয়ে গেল, ভারতের মাটিতে জঙ্গি হামলার নেপথ্যে এবারেও সেই পাকিস্তান। এখন কে সেই মুসা? এত বড় নারকীয় হত্যালীলার দায়িত্ব কেন তার কাঁধে দিল পাকিস্তান? এই নিয়ে মুখ খুলেছেন কাশ্মীরের স্থানীয় বাসিন্দারা। তিনারা জানিয়েছেন, মুসা লস্করে তৈয়বার সক্রিয় সদস্য। সূত্রের খবর, স্পেশাল সার্ভিস গ্রুপের প্রাক্তন প্যারা কমান্ডো মুসা। এই দিনে এই দায়িত্ব তিনি সামলেছিলেন। তবে একদিনে এই দায়িত্ব পাননি মুসা। পাক গুপ্তচর সংস্থা ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স এর কাছে তার ব্লু আইড বয় মুসা নিজের যোগ্যতা দিনের পর দিন প্রমাণ করেছে। তার প্রশিক্ষণ হয়েছে পাক সেনা আইএসআই এর হাতে। স্থানীয় কাশ্মীরি ওভারগ্রাউন্ড ওয়ার্কারদের জিজ্ঞাসাবাদ করে সেনাকর্তারা মুসার সঙ্গে পাক আর্মির স্পষ্ট যোগ পেয়েছেন। এই প্রথম নয়, মুসা এর আগে 2024-এর অক্টোবরে গান্ডেরবালে একটি টানেল নির্মাণের সময় এক চিকিৎসক সহ ছয়জন নিরীহ শ্রমিককে হত্যার পিছনেও মাস্টার মাইন্ড ছিল বলে সূত্রের খবর। কাশ্মীরের বন্দিপোড়া দিয়ে অনুপ্রবেশ করে মুসা সহ দুইজন পাক মদতপুষ্ট জঙ্গি। তারপর নির্বিচারে সাতজন নিরীহ মানুষকে হত্যা করে। তবে মুসা আইএসআইয়ের নেক নজরে আসে 2024-এর শেষের দিকে। জম্মু ও কাশ্মীরের বারামুলায় হামলা চালিয়ে দুই সেনা জওয়ান ও দুই ভারতীয় কুলিকে হত্যা করে। বারামুলার বুটার পাথারি এলাকায় সেনার গাড়ি লক্ষ্য করে হামলা চালায় মুসার নেতৃত্বে পাক জঙ্গিরা। স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করে সেবারও মুসার সঙ্গে পাক যোগ পেয়েছিল সেনাকর্তারা। ভারতীয় জওয়ানদের হত্যা করে পাক গুপ্তচর সংস্থার ওপর মহলের লোকেদের নজরে আসে মুসা। মুসার ওপর দায়িত্ব দেওয়া হয় কাশ্মীর উপত্যকায় ব্যাপক সন্ত্রাস ছাড়ানোর। মুসার সবচেয়ে বড় যোগ্যতা ছিল তার প্রশ্নাতীত আনুগত্য। পাক সেনা ও গুপ্তচর সংস্থার কর্তাদের নির্দেশে সুইসাইড মিশনে ফের কাশ্মীরে অনুপ্রবেশ করে মুসা। মুসা জানত, এত বড় হামলা চালানোর পর প্রাণে বেঁচে সে আর পাকিস্তানে ফিরতে পারবে না। আইএসআইয়ের মুসাকে বেছে নেওয়ার পেছনে রয়েছে তার আর্মি ব্যাকগ্রাউন্ড। পাক এসএসজিকে অত্যন্ত কড়া প্রশিক্ষণের মধ্যে দিয়ে যেতে হয়। মুসাও সেই ট্রেনিং পেয়েছে। আনকনভেনশনাল ওয়ারফেয়ার এ সে দক্ষ। সহজেই বললে অস্বাভাবিক পরিস্থিতিতেও যুদ্ধ চালানোর ক্ষমতা রয়েছে এই মুসার। বছরের পর বছর পাক রেঞ্জার্সের ট্রেনিংয়ে শরীর ও মানসিকভাবে চূড়ান্ত দৃঢ় সে। দিনের পর দিন খাবার না খেয়েও বেঁচে থাকার ক্ষমতা রয়েছে। ঠিক যে কারণে হামলার 7 দিন পরও কোনো কাশ্মীরি গ্রামে খাবার সংগ্রহ করতে আসেনি মুসা। পাক এসএসজি কমান্ডোরা আধুনিক সামরিক অস্ত্রের ব্যবহারেও দক্ষ। আর শুধু অস্ত্র কেন, হ্যান্ড টু হ্যান্ড ব্যাটালেও মুসার মতো এসএসজি কমান্ডোরা একেবারে নিপুণ হয়।
প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে কোনো রকম রসদ ছাড়া, যোগাযোগ ছাড়াও টিকে থাকতে হয়, স্পেশাল ফোর্সের কমান্ডোদের সেই ট্রেনিং দেওয়া হয়। একজন প্রাক্তন প্যারা কমান্ডো হিসাবে মুসা সেই ট্রেনিং পেয়েছিল। সেই মুসাকেই এবার কোণঠাসা করে ফেলেছে ভারতীয় সেনারা। কাশ্মীরের আনডিসক্লোজড লোকেশনে মুসাকে ঘিরে চলছে গুলির লড়াই। মুসাসহ অন্যান্য জঙ্গিদের কোনো রকম খবর পেতে 20 লক্ষ টাকা পুরস্কার ইতিমধ্যেই ঘোষণা করেছে পাকিস্তান পুলিশ। আর মুসাকে নিয়ে এই খবর প্রকাশ্যে আসতেই রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। তবে ভারতের জঙ্গি হামলায় যুক্ত ছিল পাকিস্তানের প্রাক্তন সেনাকর্তা। 22শে এপ্রিল পাহেলগাঁয়ে জঙ্গি হামলার মধ্যে দুইজন পাকিস্তানি ছিল, তারা আগেই জানিয়েছিল তদন্তকারীরা। এবার তাদের মধ্যে একজনের পরিচয় জানা গেল। হামিস মুসা নামের পাকিস্তানি জঙ্গি হল পাহেলগাঁও হামলার মূল চক্রী। এই হামিস পাক সেনার প্রাক্তন কমান্ডো। ইংরেজি সংবাদ মাধ্যম the Indian express এর একটু প্রতিবেদন অনুসারে মঙ্গলবার প্রকাশ্যে এসেছে এই খবর। সূত্রমতে, পাকিস্তান সেনাবাহিনী মুসাকে তার পদ থেকে বরখাস্ত করে। এরপর নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন লস্করে তৈয়বায় যোগ দিয়েছিল মুসা। ধারণা, 2023 সালের সেপ্টেম্বর মাসে ভারতে অনুপ্রবেশ করে হামিস। মূলত শ্রীনগরের কাছে কাশ্মীরের বুদগাম জেলায় ছিল হামিসের আস্তানা। নিরাপত্তা সংস্থা একটি সূত্রমতে, সম্ভবত পাকিস্তান সেনাবাহিনীর স্পেশাল সার্ভিস গ্রুপ SSG মুসাকে LIT-তে যোগ দিতে এবং সন্ত্রাসী সংগঠনের কাশ্মীর অভিযানকে শক্তিশালী করতে বলেছিল। প্রশিক্ষিত প্যারা কমান্ডো মুসা অপ্রচলিত যুদ্ধ এবং গোপন অভিযান চালাতে বিশেষজ্ঞ বলে মনে করা হয়। একজন ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, এই ধরনের প্রশিক্ষিত কমান্ডোরা সাধারণত অত্যাধুনিক অস্ত্র পরিচালনাতেও একেবারে সিদ্ধহস্ত হয়। যুদ্ধ করার ক্ষমতা, হাই নেভিগেশন স্কিল এবং কঠিন পরিবেশে বেঁচে থাকার দক্ষতা এদের আরও ভয়ানক করে তোলে। জানা গিয়েছে, জম্মু কাশ্মীর ও কাশ্মীর নিরাপত্তা বাহিনী এবং কাশ্মীরি নন এমন ব্যক্তিদের ওপর হামলা চালানোর দায়িত্ব দেওয়া হয়েছিল মুসাকে। আর সেই মুসাই কিন্তু এবার কাশ্মীরে একেবারে মহা বিপদে পড়েছে। কাশ্মীর থেকে তিনি কিন্তু বের হতে পারছেন না, চলছে গুলির লড়াই।